নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালের ব্রেকফাস্টে লুচির সঙ্গে তৈরি করেছি কুমড়ো আলুর তরকারি। তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ, খুবই কম তেল মশলা দিয়ে তৈরি, খেতে কিন্তু দারুণ হয়, খুবই কম পরিশ্রমেও এটা তৈরি করা যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু কুমড়ো আলুর তরকারি দারুণ হয়েছে। লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন অথবা মুড়ির সঙ্গেও সার্ভ করতে পারেন। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও এইরকম কুমড়ো আলুর তরকারি চটজলদি তৈরি করে দিতে পারেন। প্রথমেই কুমড়ো আলুকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। কুমড়ো আলুর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা টমেটো দু আধখানা করে। এরপর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো গ্রেট করা আদা ও কাঁচা লঙ্কা। হালকা করে আদা কাঁচা লঙ্কাকে ভেজে নেব, বেশি ভাজার আদা কোনো প্রয়োজন নেই। হালকা করে নাড়াচাড়া করে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কুমড়ো আলু ও টমেটো। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা কুমড়ো। আমার এই রেসিপি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো করে আমি কুমড়ো আলু মিক্সড করে নিচ্ছি। আমি খুন্তি দিয়ে টমেটোকে একেবারে মিশিয়ে দিচ্ছি কুমড়ো আলুর সঙ্গে এবং একটু কুমড়ো আলুকে হালকা করে ভাঙা ভাঙা করে দিচ্ছি, দেখুন যাতে করে গ্রেভিটা ঘন হয়। আমি অ্যাড করে দিচ্ছি সবশেষে স্বাদ মতো চিনি। ভালো করে মিশিয়ে দিলেই রেডি কুমড়ো আলুর তরকারি। ধন্যবাদ।